শাওন তাহলে বাচ্চাদের কিছু আইটেম তো নিতে হবে।
ভাই, যে আজকে তো আর মনে করেন বাইরে তো অনেক দেখলাম ভাই, আমার মনে হয় আজকে একটা ভালো একটা দোকান দেখাবো, বুঝেছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন দিকে?
আমাদের জাহিদ ভাইয়ের দোকান, ঠিক আছে?
জাহিদ আমার দোস্ত তো। আচ্ছা চলো।
আপনার দোস্ত, কিন্তু জাহিদ ভাইয়ের দোকানে দেখবেন আজকে আমার মনে হয় চুয়াডাঙ্গাতে এরকম কালেকশন আপনি কমই পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না জাহিদের কালেকশন ভালো, এটা আমিও জানি।
কালেকশন গুলো দেখেন, আপনার মাথা ভাই ঘুরে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক। হ্যাঁ
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার আজকে একটা কাস্টমার নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম। আমার দোস্ত, তুমি কাস্টমার নিয়ে আসলে কি?
কাস্টমার না, আজকে ছেলের জন্য ভাই কয়টা জামা এবং মেয়েদেরও কিছু জামা দেখবো ভাই,
আমার তো দোস্ত।
অবশ্যই অবশ্যই।
কিনবো অবশ্য, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, আমার দোস্ত।
তো তো এখান থেকে কেনাকাটা করে তোমরা আবার
তবে নতুন মাল এসছে আজকে, দেখি দোস্তর কাছে কি এসছে।
ভাই।
কেনাকাটা করো।
ব্যাপার হলো যে চুয়াডাঙ্গাতে যে আপনার কাছে একটা কালেকশন আছে, এটা জাহিদ ভাই কিন্তু মাঝে ভুলে গেছিল। আমি দেখেন আপনি, আমি তো মার্কেটের লোক, এই জন্য দেখাইতে নিয়ে এসেছি,
মার্কেটের লোকটাই নিয়ে আসলো।
ব্যস্ত ছিল মনে হয়, আসতে পারিনি।
ঠিক আছে ভাই? হ্যাঁ, ব্যস্ত ছিল।
আচ্ছা তুষার, তুমি 9 বছরের ছেলে বাচ্চার হচ্ছে ইয়ে দাও, হুডি দাও।
জি,
হ্যাঁ, এই যে হুডি আছে, আমাদের ইউনিক একটা কালেকশন আছে জেডএসবির, একটা
জেডিএসবির সুন্দর আপডেট হুডি এসছে দেখেন একদম।
আর সবচেয়ে ভালো ভালো কালেকশন গুলো দেখাবা
পকেটের ভেতরে ওইটা খোলা আছে বড়।
জি,
আমাদেরকে।
হলো
একদম ইউনিক এটা, বুঝছেন?
ব্র্যান্ড নিউ হুডি, অসাধারণ।
আচ্ছা আচ্ছা, সুন্দর তো।
আপডেট জিনিসটা দেখেন, কাপড়
তো ফেব্রিক্সটা চাই
ফেব্রিক্স চাই না না?
সেই ফিটিং চাইনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো কালার, কয়টা কালার, কয়টা কালার আছে একটু বের করো তো।
এটা কালার দেওয়া যাবে, কালার আছে, যেমন এখন দুইটা আছে এখানে, দুইটা কালারই কিন্তু গর্জিয়াস।
এটা কয় বছরের বাচ্চা?
এটার সাইজ আছে সব রকম,
সব রকম সাইজ আছে না?
2 বছর থেকে 12 বছর
2 12 বছর।
2 বছর থেকে 12 বছর।
পর্যন্ত বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কয়েকটা দেখাও।
ট্রাউজার হুডি দেয়, সুইট শার্ট দাও, ওইটা
আচ্ছা হুডি কি আর কোনো মডেল আছে?
হ্যাঁ, এটা হলো অনেক মডেল আছে, আপনাকে একটা দেখেন।
আচ্ছা আরেকটা মডেল দেখাও।
হুডি দাও ওখান থেকে। বড় বান্ডিলটা দাও।
এগুলোর ভিতরে ধরেন
আচ্ছা এটা,
যেটা সামনে হ্যাঙ্গিং করা আছে ওটা নিয়ে দিতে পারিস, একদম নিচেরটা দিতে পারিস,
রেটটা দেখেন,
আচ্ছা
একদম নিচে।
এটা যেমন আরেকটা ডিজাইন।
এগুলো সব সাইজ অ্যাভেলেবেল না?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু ভাই কালারটা সুন্দর।
চাইনা
এটাও কালারটা কিন্তু একদম ইউনিক,
আচ্ছা আচ্ছা, এগুলো তো সুন্দর না?
সুরমা কালার, এর কাজটা কিন্তু হেভি লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা, এটাও তো বেশ দারুণ লাগছে।
জি,
এগুলো কেমন রেট?
এগুলোর রেট আছে কোম্পানি রেট, আমরা কিছু ডিসকাউন্ট দেবো।
কোম্পানি রেট কত আছে?
এটা আপনার 1390 আছে, কিছু ডিসকাউন্ট পাবেন।
1390, ডিসকাউন্ট পাওয়া যাবে। আচ্ছা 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 আচ্ছা, আর এই এর সঙ্গে ট্রাউজার জাতীয় বা হ্যাঁ হ্যাঁ ট্রাউজার গুলো সিঙ্গেল।
হ্যাঁ, ট্রাউজার আছে এগুলোর সাথে সিঙ্গেল আলাদা সুন্দর ট্রাউজার হবে।
ভাই আপনাকে কি বললাম, বাচ্চাদের কালেকশন কি সুন্দর আছে না?
হুম, সুন্দর। আর জাহিদের কালেকশন তো সুন্দর, আমিও জানি, আমি এখান থেকে কেনাকাটা করি। আচ্ছা
আসছে আর কি, হ্যাঁ,
জগার্স,
জগার এগুলো।
জগার্স সেগুলা।
বাচ্চাদের জগার্স ভাই, সচরাচর
হ্যাঁ, জি জি।
12 বছর।
তো ভাই বাচ্চাদের জগার্স পাওয়া যায় না ভাই। দেখছেন ভাই আমি কি সঠিক জায়গায় নিয়ে এসেছি আপনাকে?
এটার ভিতরেও যেমন আপনার এই যে কালার আছে, সাইজ আছে প্রত্যেকটারই।
হ্যাঁ হ্যাঁ, সঠিক জায়গা।
কালারও আছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত বছরের বাচ্চাদের?
এগুলো 2 থেকে 12 বছর অ্যাভেলেবল।
2 থেকে 12 বছর।
এগুলো ভাই, ভাই এগুলো তো মেয়ে ছেলে উভয় ইউজ করতে
আচ্ছা,
জি জি, সবাই পারবে,
পারবে।
ছেলে এবং মেয়ে উভয়। আচ্ছা
ছেলে এবং মেয়ে উভয়ে।
নর্মালি ছেলেদের, মেয়েদের জগার্সও আছে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা এখান থেকে একটা সাইড করি, এটা সাইড করি।
আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
দেখি সুইপ শার্টটা দেখো। আচ্ছা, বাইরে আমি একটা ইয়ে দেখলাম, দেখি এইটা কেমন দেখি তো।
জি, ওইটার কালারও আছে ভিতরে।
হ্যাঁ, এই যে আমি এটা বাইরে আসার সময় দেখলাম
ব্র্যান্ডেড সুইপ শার্ট,
ব্র্যান্ডের না, এই জাতীয় কিছু দেখি,
জি জি, ওটার ভিতরে যে কালার আছে।
এটার একটা কালার আছে, কালারগুলো তুমি চাইলে এক কালার।
কালার আছে দেখি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি আগে
কালারটা তো সুন্দর ভাই,
আচ্ছা আচ্ছা
লাইট কালারটা তুলতে হয়, তারপরে ডিপ কালার।
আচ্ছা, এগুলা কি অ্যাভেলেবেল সব সাইজ আছে?
জি জি, সব সাইজ আছে অ্যাভেলেবেল।
সব সাইজ
আচ্ছা আচ্ছা,
যে এটা যেমন আরেকটা কালার,
2 থেকে 12
এই শাওন এগুলো ভালো লাগছে না?
কালারটাও সুন্দর ভাই,
হুম, আচ্ছা,
তিনটা কালারই সুন্দর কিন্তু।
তিনটা কালারই কিন্তু সুন্দর
তিনটা কালারই সুন্দর।
আরো একটা কালার আছে, যেমন এই যে একটা।
ব্র্যান্ড এবার লেডিস ম্যাচিং এ পাওয়া যায়, পুরো আধার মাল
আচ্ছা আচ্ছা,
100%
ভাই, নাড়ানাড়ি
এই
অথেন্টিক।
বন্ধ।
এই এটা হচ্ছে 8 বছরের বাচ্চাদের একটা বের করে দেখো।
জি আছে, এটা আরো ইউনিক কালার কিন্তু
ওইটা তাইলে ওইটা বাবুর জন্য নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 8 বছরের বাচ্চাদের এটা বের করো।
এটা।
হ্যাঁ,
ঠিক আছে,
এটা এটা সাইড করেন।
এটা থাক, এটা 8 বছরের একটা বাচ্চাদের দিয়ে দিবা।
8 বছরেরই হবে এটা সাইজ, 8
মেয়েদের কিছু আইটেম দেখান তো, মেয়েদের
আচ্ছা, 5 বছরের মেয়ে, এই মেয়ে আইটেমের কিছু দেখাও।
বছরেরই।
মেয়ে আইটেম দেখান, লেডিস আইটেম রেডি করতে হবে
আচ্ছা দেখি, দেখাও তো।
ডিজাইন আছে আরেকটা এটা।
এটা কত বছরের বাচ্চার?
এটা 2 থেকে 5 বছর।
পরে গুছান।
2 থেকে 5 বছর।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা কমপ্লিট চায়না, এখানে বাংলাদেশি কোনো ইয়ে নেই, চায়না ইম্পোর্টেড
বাহ, অনেক সুন্দর তো। আচ্ছা,
ভাই আসলে
প্রোডাকশন। হ্যাঁ, এটা কালার আছে, তারপরে
এই শাওন, তোমার মেয়ের বয়স কত জানো?
আমার মেয়ের বয়স ভাই
ডিজাইনও আছে।
আরেকটা ডিজাইন
10 বছর। আমার না না এগুলো
এই 10 বছরের বাচ্চা হবে এগুলা?
2 থেকে
না, এটা 10 বছরের সাইজ।
ছোট সাইজ।
5 বছর,
5, 2 থেকে 5।
আমার আরেকটা মেয়েও আছে, ভাইয়ের মেয়ে, ওটার
2 থেকে 5 বছর। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা
4-5 বছর বয়স।
দেওয়া যাবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, এই এটার কোনো কালার আছে?
এটারও ডিজাইন আছে, কালার আছে।
এটা তো অনেক সুন্দর লাগছে, এটার কোনো কালার আছে দেখাও তো।
হ্যাঁ, দুইটা কালার আছে।
এটা একটা কালারটা দেখি।
হ্যাঁ, কালার তো না, সরি, ডিজাইন ছিল, তিনটা ডিজাইন আছে। আর ওটার এটা সেম কালারের 6 পিসের বান্ডিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আর একটা ডিজাইন না? এগুলো তো সুন্দর,
ডিজাইন, এগুলো কমপ্লিট চায়না।
আমি আপনাকে বারবার বলছি ভাই যে জাহিদ ভাইয়ের কালেকশন
অনেক সুন্দর।
এর পাশাপাশি এই বাচ্চাদের জন্য আবার
আমার মনে হয় মার্কেটে কেউ ডাবল দিতে পারবে না।
জ্যাকেট আছে,
জ্যাকেট আছে অনেক সুন্দর, ফিটিং চায়না জ্যাকেট গুলোও আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, জ্যাকেট দেখাও তো।
এগুলোর কালেকশন আশা করি ভালো লাগবে কাস্টমারদের।
ও ও, এই জ্যাকেট গুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলোর কালার আছে।
এগুলো কি চাই না?
হ্যাঁ, এগুলো চায়না, এগুলো চায়না।
দেখি এটার আর কয়টা।
আরেকটা দেখতে পারেন।
হ্যাঁ, দেখ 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 দেখ
ও ফাইন।
ওইটা এই যে এটা দেখেন,
দেখ, ওইটা তো লোক হবে, ওটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক সুন্দর
এটা ডিজাইনও চেঞ্জ, কালারও চেঞ্জ।
কালারটা
ডিজাইন।
এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে, 7 বছর 9 বছর পর্যন্ত অ্যাভেলেবল আছে, 2 থেকে 9।
এগুলো কত বছরের বাচ্চাদের? 9 বছর, 2 থেকে 9। এগুলো রেট কেমন?
এগুলো 1800 থেকে 2000-এর মধ্যে আসবে।
1800 থেকে 2000-এর মধ্যে ডিসকাউন্ট দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, ডিসকাউন্ট আসবে।
অনেক সুন্দর এগুলো।
এগুলো কমপ্লিট চায়না।
এই শাওন, এটা তো ভালো লাগছে।
ভাই।
এই যে তোমার ভাইয়ের মেয়ের জন্য এটা নাও,
এটা কিন্তু মাথার উপরে আবার কিন্তু একটা সুন্দর
হ্যাঁ, এটা আমার কাছে এটা বেশি ভালো লাগে।
দুটাই তো ভালো লাগছে, দুটাই নিয়ে নাও।
এটা তো মাথার উপরে
শিং আছে কিন্তু মাথার উপরে।
বলছি না ভাই, কোনটা থেকে কোনটা নেবেন এটাই তো ভাই আপনি ডিসিশন নিতে পারবেন না, কারণ প্রত্যেকটাই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটা নাও, কোনটা নেবা?
হ্যাঁ, এটা এটা এটা
সুন্দর হবে, আশা করি সুন্দর হবে।
আচ্ছা, এটা সাইড করা থাক। আচ্ছা, আর মেয়েদের এমনিতেই ব্যবহার করার জন্য কি হ্যাঁ হ্যাঁ
বাসায় ইউজ করার জন্য ফুল স্লিভ, ওই যে এগুলা দাও, ফুল স্লিভ যেগুলো, হ্যাঁ এইগুলা এগুলা এগুলা এগুলা
হ্যাঁ, ওগুলো দাও।
এগুলা তোমার হলো স্লিপ শার্ট গার্লসের,
এগুলো যেমন আপনার একটু 10 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের,
এগুলো 2 থেকে 12 বছর পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
10 বছর। আচ্ছা,
প্রত্যেকটারই কালার আছে 6টা করে, হ্যাঁ 6টা
6টা করে প্রত্যেকটার কালার।
এটা একটা ডিজাইন,
করে কালার আছে আর সাইজ
হ্যাঁ,
এটা আরেকটা ডিজাইন, এটা
আছে।
আর ও
সোয়াগ মডেল, কলার
এটা একটা
এটা মডেল।
আছে শর্ট,
মডেল এটারও 6টা কালার আছে, ওইটারও 6টা কালার আছে,
আচ্ছা, এটা তো সুন্দর।
এটা আরেকটা শার্ট,
প্রত্যেকটা 6টা মডেল, 6টা কালার,
6টা কালার 6টা সাইজ।
এটা আবার পকেট আছে কিন্তু সামনে।
6টা সাইজ। ও আচ্ছা আচ্ছা,
ভাই আপনার বাসায় পরার জন্য কিন্তু গেঞ্জি আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি নিতে হবে।
জেন্টসের কিছু কালেকশন আছে
আচ্ছা,
এই দেখেন আপনাদের কিন্তু
ব্র্যান্ডের, আজিজ সুপার মার্কেটের বার্সের ব্র্যান্ডটা আমি বেচি, এটা আশা করি হ্যাঁ
ও বার্সের না?
বাট আজিজ সুপার মার্কেট সাভার।
বার্সের ব্র্যান্ডের, এগুলো অথেন্টিক প্রোডাক্ট,
গেঞ্জিটা দেখছেন ভাই, আপনি কিন্তু এটা শুধু বাসায় না ভাই, বাইরে পরতে পারবেন, অফিসেও যেতে পারবেন, শীতকাল তো।
না, এই গেঞ্জিটা অনেক সুন্দর। হ্যাঁ, অফিসে কোটের মধ্যে পরা যাবে।
এগুলোর গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, কোটের মধ্যে পরা যাবে, গ্যারান্টি আছে না?
হ্যাঁ, কোনো প্রবলেম হলে, কোনো সমস্যা হলে এগুলো রিটার্নেবল।
এগুলো প্রাইস কেমন ভাই?
এটা বিভিন্ন রেটের আছে, এটাতে রেট দেওয়া আছে কোম্পানি রেট 1070 টাকা।
এগুলো প্রাইস কেমন? এটা কেমন প্রাইস?
এটা কি ডিসকাউন্ট?
এগুলো ডিসকাউন্ট অ্যাভেলেবেল না, তবে তোমাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে।
ডিসকাউন্ট আছে, তোমার দোস্ত মানুষ তো ডিসকাউন্ট দিয়ে দেবে পক্ষ থেকে। আচ্ছা, এটা আমরা নিই। আর আচ্ছা, এই যে
আর আপডেট কিছু আর কিছু দেন, ছোট বাচ্চাদের আছে না ভাই,
এটা রাখেন।
এই জিরো বেবিদের জন্য অনেক সুন্দর চাইনিজ সেট আছে।
জিরো বেবিদের কিউট কিউট গুলো, ওইগুলো একটু দেখতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লেতেও আছে, এই যে ডিসপ্লেতেও দেওয়া আছে, হ্যাঁ ওখান থেকে প্যাকেটটা দিতে পারি।
কিছু আনকমন।
আচ্ছা, এইটা কত বছরের বাচ্চাদের? এটা দেখি দেখি।
এইটা এটা এটা একটা ইউনিক প্রোডাক্ট আছে, এটা একটা ইউনিক প্রোডাক্ট আছে।
এটা তো অনেক সুন্দর। এই শাওন,
এই দুইটা তিনটা প্রোডাক্টই অনেক সুন্দর।
আমার রিসেন্টলি সৌরভ ভাইয়ের একটা বাবু হয়েছে,
কোটি সিস্টেম, এই এই কোটি সিস্টেম এটা কত বছরের বাচ্চাদের হয়?
এটা 3 বছর পর্যন্ত ম্যাক্সিমাম, 1 থেকে 3 বছর, দুইটাই 1 থেকে 3 বছর দুইটা।
3, 1 থেকে 3। আচ্ছা আচ্ছা, আর এটা? এটাও 1 থেকে 3।
আমাদের একটা ভাই আছে অন্তর ভাই, অন্তর ভাইয়ের ছেলের জন্য কিন্তু এগুলো
আচ্ছা আচ্ছা,
রামপার,
সুন্দর।
ও এই অন্তরের ছেলের জন্য কিন্তু আসলে এটা একদম পারফেক্ট।
এগুলো কালার আছে, এগুলো কালার আছে, দেওয়া যাবে।
অন্তরের ছেলের জন্য ভাই এটা নেন,
নেব অন্তরের ছেলের জন্য। আচ্ছা, এটা অন্তর তো আমাদের ছোট ভাই, ওর জন্য ওর ছেলের জন্য এটা নেওয়াই যায়।
ওইটার বিকল্প আরেকটা আছে, এটা 2 পিস, ওটা অ্যাডজাস্ট
আচ্ছা,
হুডি সহ 2 পিস
ও এটা তো অনেক সুন্দর। এই শাওন ধরো তো,
কালারটা অনেক সুন্দর।
কালার আছে, প্রত্যেকটারই কালার সেটিং আছে।
বাহ সুন্দর কালার সেটিং।
এটা 1 বছর থেকে 3 বছর পর্যন্ত।
1 থেকে 3 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা
মেয়ে আপনার ভাসতে যদি থাকে মেয়েদের জন্য একটা
আচ্ছা, দেখে দেখো তো।
তো দেখি দেখি একটু দেখান।
ভাই এই দোকানে যাই দেখবেন ভাই তাই নিতে ইচ্ছা করবে।
সবই তো পছন্দ হচ্ছে। এগুলো তো অনেক ভালো।
চেষ্টা করি কাস্টমারদের রুচিসম্মত।
এই শীতের সময় তো এগুলো আসলে খুব সুন্দর।
হ্যাঁ, অনেক অনেক ভারী শীতেও এগুলা কাজ করবে এবং চুয়াডাঙ্গার যে শীত সেটা কভার করবে।
ম্যাচিং পায়জামা।
এগুলো কি উঠে যাবে নাকি?
না না না, ওগুলা পেস্টিংও আছে, সেলাইও আছে, উঠবে না, সমস্যা নাই।
আচ্ছা, উঠবে না না?
না না,
আচ্ছা,
চুয়াডাঙ্গাতে যদি একটু ব্যতিক্রম নিতে হয় ভাই, যদি বাচ্চাদের ব্যতিক্রম কিছু পড়াইতে হয়, আমার মনে হয় জাহিদ ভাই
আসলে হ্যাঁ
তাহলে এটাও দিই।
মানে এই দোকানে আসতেই হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে মানে কালেকশন গুলো এবার শীতের কালেকশন গুলো অনেক সুন্দর।
অনেকে হয়তো বা জানে না, তাদের উদ্দেশ্য বলেন ভাই যে এইখানে কালেকশন গুলো কিন্তু আসলে
হ্যাঁ হ্যাঁ, আর জাহিদের দোকানটা তো আমরা জানি যে নিউ মার্কেটের প্রধান গেট থেকে ঢুকেই সোজা, এবং পিছনের গেট দিকে আসলে 3 নম্বর দোকান।
3 নম্বর
তবে এখান থেকে কিন্তু ভাই চয়েস দেখা যাচ্ছে, ওই দেখেন চয়েস।
আর আর হ্যাঁ, চয়েসও দেখা যাচ্ছে। আর জাহিদের দেখলে তো সবাই চেনে,
সামনেই চয়েস আর আমি মুখোমুখি।
জি ভাই, আপনি আর আমি মুখোমুখি ভাই।
চয়েস আর মুখোমুখি।
ছোট বাচ্চা এটা রামপার দিই,
আচ্ছা আচ্ছা, দেখো তো,
কই দেখান দেখান, ছেলে বাবু না মেয়ে বাবু?
এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারে।
ও ফাইন, এ তো অনেক সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, কয়টা কালার এটার?
কালার আছে কিন্তু এটা।
তিনটা সাইজ, দুইটা সাইজ, তিনটা কালার।
ভাই
দুইটা সাইজ, তিনটে কালার।
এগুলো 1
আমার
আচ্ছা
বছর থেকে 3 বছর পর্যন্ত।
বড়দের কি ভাই এই যে এগুলো কি ভাই ট্রাউজার,
বড়দের ট্রাউজার আছে, হ্যাঁ বড়দের ট্রাউজার আছে।
আচ্ছা, ট্রাউজার আছে।
এগুলো কি ভাই আমাদের হবে?
আচ্ছা, ট্রাউজার ওই যে ইয়ের তোমার ব্র্যান্ডেড ট্রাউজার কি আছে?
বড় সাইজ XXL গুলো আপনাদের ব্র্যান্ড বলতে আমরা বার্ডসাইয়ের কিছু ট্রাউজার দেখছি আমরা।
বার্সারের ট্রাউজার আছে না? এই তুষার, একটু বার্সারের ট্রাউজার দেখাও তো।
আর
একটা দেখালে হবে
বার্ডসাইয়ের একটা ট্রাউজার দেখালে বুঝতে পারবে, এগুলোর সাইজ, কালার, ডিজাইন আছে।
এটা প্যান্ট না ট্রাউজার?
এর ট্রাউজার,
এ তো প্যান্ট মনে হচ্ছে। এই শাওন,
ভাই, এইগুলো তো আপনি
প্যান্ট
ফর্মাল টাইপের ট্রাউজার, বুঝছেন, আপনি
অফিসিয়াল ভাবে পড়তে পারবেন।
বা ট্রাউজার এই যে আপনার ফিতা দেওয়া আছে,
প্যান্টের বিকল্প পড়তে পারবেন এটা।
এ তো প্যান্টের বিকল্প, ওই অফিসে প্যান্ট মানে এই কোটের উপর পড়ে গেল তো কেউ বুঝতে পারবে না যে ট্রাউজার এটা।
শীতকালে ব্যবহারের জন্য এগুলো খুব আরামদায়ক। না না, কমফোর্টেবল কাপড়, অনেক সফট।
তো আপনার সফট দেখছেন কত সফট,
বাহ সুন্দর তো। এগুলো কেমন দাম?
এগুলো আপনার রেট আছে,
এই যে আরেকটা আছে।
কালারটা তো সুন্দর, জলপাই কালার।
হ্যাঁ রেট দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের রেট দেওয়া আছে যে 1180 টাকা। এটা তোমাদের জন্য ডিসকাউন্ট আছে কিছু।
1180 টাকা, ডিসকাউন্ট আছে কিছু? আচ্ছা আচ্ছা, এটা ভালো বেশি। আচ্ছা, এগুলা না
এটার কোয়ালিটি ভালো।
ভাই এগুলো প্যাকেট করে দেন ভাই।
হচ্ছে প্যাকেট।
এগুলো হ্যাঁ আমাদের
আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা ভাই তাহলে আসি ভাই,
তাহলে ছুটি হয়ে যাবে। ঠিক আছে, অনেক ধন্যবাদ,
আচ্ছা ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এগুলো প্যাকেট করে।
আসবেন আপনারা আমাদের, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।